যদি আপনাদের হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে আপনারা ঘরে থাকা সুজি দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এরকম সুজির মতিঝুরির লাড্ডু, যেটা তৈরি করলে দারুণ টেস্টি হবে খেতে। আপনাদের ঘরে যদি সুজি আর দুধ থাকে তাহলে আপনারা এই রকম রেসিপি তৈরি করে নিতে পারবেন। এই লাড্ডুটা কিন্তু আপনারা বেশ দীর্ঘদিন রেখে খেতে পারবেন। সুজির এই লাড্ডুগুলো হবে ভীষণই সফট এবং দানাদার, যদিও দোকানে বেসন দিয়ে তৈরি হয়, কিন্তু আমি ঘরে থাকা সুজি আর দুধ দিয়ে আজকের এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। এই বাটিতে মেপে আমি সুজি দিচ্ছি আর এই বাটিতে মেপেই আমি দুধটা দেব, আর বাকি যে উপকরণ লাগবে সেটা এই বাটিতে করেই দেব। এখানে আমি এক বাটি সুজি দিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি লিকুইড দুধ। দুধটা কিন্তু এখানে আমি উষ্ণ গরম নিয়েছি। দুধটা কিন্তু আপনারা উষ্ণ গরমই নেবেন, তাহলে আপনাদের সুজিটা সফট হয়ে যাবে। আমরা দুধের সাথে ভালো করে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দশ মিনিটেই কিন্তু আমাদের এখানে সুজিটা ফুলে উঠেছে, সফট হয়ে গেছে, যেহেতু আমরা এখানে হালকা উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি। যদি আপনাদের দুধটা ঠান্ডা হতো তাহলে দশ মিনিটের জায়গায় আরও কিছুক্ষণ সময় লাগতো। এবার আমরা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। আপনারা চাইলে এই সাদা তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে সুজির এই বড়াগুলোকে ভাজতে পারেন। এবার আমরা এই সুজির থেকে ছোট ছোট অংশ নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এই বড়াগুলো ভাজার সময় কোনো রকম শেপ করে ভাজতে হবে না, ছোট বড় বেঁকা তারা যেরকম খুশি করে আপনারা ভাজতে পারেন। এই রকম ছোট ছোট দলা করে নিয়ে আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময়ে মিডিয়ামে রাখা আছে। আমি কিন্তু এখানে সমস্ত সুজির বড়া একেবারে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে সুজির বড়াগুলোকে আমরা ভেজে নেব। আমাদের এখানে এক পিঠ একটু ভাজা হয়ে গেছে, তাই আমরা সমস্ত সুজির বড়াগুলোকে এক পিঠ করে উল্টে দিচ্ছি। সুজির বড়াগুলোকে আমাদের একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু আমরা মিডিয়ামে রেখেছি। তো আমাদের সমস্ত সুজির বড়াগুলো উল্টে দেওয়া হয়ে গেছে, আর এখানে কিন্তু আমাদের সুজির বড়াগুলো গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা তেল থেকে বড়াগুলোকে উঠিয়ে নেব। বড়াগুলোকে তেল থেকে উঠিয়ে নেওয়ার পরে আমরা একটা প্লেটের মধ্যে বড়াগুলোকে রেখে দিচ্ছি।
এবার আমাদের বড়াগুলোকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। বড়াগুলো আমাদের হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এরকম একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিলে খুব ইজিলি এগুলো কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তো এখানে আমি সমস্ত বড়াগুলো ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এবার আমরা এটা ঢাকনা লাগিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো, এখানে কিন্তু আমাদের সুজির বড়াগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। আপনারা কিন্তু একদম মিহি করে সুজির বড়াগুলো গুঁড়ো করবেন না। যখন আপনারা সুজির লাড্ডুগুলো বানাবেন তখন কিন্তু খাওয়ার সময় দানাদার লাগবে না। আমি এখানে সুজির বড়াগুলো কতটা পরিমাণে গুঁড়ো করেছি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে গুঁড়ো করে নেবেন, তাহলে সুজির লাড্ডুগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, যে বাটিতে মেপে সুজি নিয়েছি সেই বাটিতে মেপে দিয়ে দিলাম এক বাটি চিনি। এবার সামান্য একটু জল দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এখানে কিন্তু আমাদের চিনিটা পুরোপুরি গলে গিয়ে টকবক করে ফুটে উঠেছে। এখন আমি এই সময়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে মতো এলাচ। এলাচটা কিন্তু আমরা এখানে থেতো করে নিয়েছি। এই এলাচটা দিলে কিন্তু লাড্ডুর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা কিন্তু ফুড কালার। আপনারা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। ফুড কালারটা দেওয়ার পরে আমরা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা দিলে পরে দোকানের লাড্ডুগুলো যেরকম অরেঞ্জ অরেঞ্জ কালার আসে, আমাদেরও কিন্তু ঠিক সেরকম কালার আসবে। বাট আপনারা যদি এটা না দিতে চান তাহলে এটাকে এড়িয়ে যেতে পারেন। আমরা কিন্তু এখানে কালারের জন্য ফুড কালারটা ব্যবহার করেছি। আমরা যে সুজির বড়াগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমাদের খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আপনাদের এখানে কোনো রকম শিরা বানানোর প্রয়োজন নেই। যখন আপনাদের চিনিটা গলে যাবে তখন আপনারা বাকি উপকরণ দিয়ে এটা মিশিয়ে নিতে পারেন। সুজিটা দেওয়ার পরে আমরা কিন্তু এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের কিন্তু এখানে পুরোপুরি শিরাটা টেনে নিয়েছে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, এক থেকে দেড় মিনিট সময় লাগবে। আপনাদের শিরাটা পুরোপুরি টেনে নিলে পরে এটা কিন্তু আপনারা নামিয়ে নেবেন, না হলে কিন্তু আপনাদের লাড্ডুগুলো বেশি শক্ত হয়ে যাবে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চারমগজ, যেটা দিলে পরে লাড্ডুগুলো দেখতে বেশ ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি চারমগজ না থাকে সেক্ষেত্রে আপনারা অল্প একটু বাদাম কুচিও দিতে পারেন। চারমগজ দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি গ্যাসের আঁচটাকে বন্ধ করে। তো এই ডোটাকে আমাদের কিন্তু হালকা একটু ঠান্ডা করে নিতে হবে।
এটা যখন আমাদের হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমরা লাড্ডুগুলো তৈরি করে নেব। আমাদের কিন্তু এই ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এবার আমরা এখান থেকে অল্প অল্প করে নিয়ে লাড্ডুর শেপে বানিয়ে নেব। এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নিলে পরেই আমাদের হয়ে যাবে দুর্দান্ত স্বাদের লাড্ডু। এই লাড্ডুটা বানানো কিন্তু খুবই সহজ। একবার আপনারা সময় নিয়ে এটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়ির বাচ্চাদের যদি আপনারা একবার এই লাড্ডুটা বানিয়ে দেন তাহলে কিন্তু আপনার বাচ্চারা দোকানের তা আর খেতে চাইবে না। এই লাড্ডুটা যেমন সফট তেমন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। এটা একটু দানা দানা থাকলে পরে খেতে দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।